সুতরাং আল্লাহু আকবার না বলে যারা ঘুরিয়ে ফেরাউনের মতো আল্লাহ সর্বশক্তিমান এই কথা বলেন, আমার মনে হয় তাদের ভেতরে ফেরাউনের কোনো দোষ লুকিয়ে আছে। দ্বিতীয় নম্বর, এটা আবার অনেকের সাথে মিলবে। দ্বিতীয় নম্বরে ফেরাউন স্বীকৃতি দিয়েছিল আল্লাহর, কিন্তু ওই জামানার যিনি প্রেরিত পুরুষ হযরতে মুসা, কে জবাব দেন না? ওই জামানায় আল্লাহ যাকে নবী রসুল করে পাঠিয়েছিলেন, প্রেরিত পুরুষ বলা হয়, তার নাম কি? ও কিন্তু কথা বলে নাই আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ বলে নাই। ও বলেছিল আল্লাহর স্বীকৃতি দিলাম, কিন্তু মুসা নবীর সাথে আমার দ্বন্দ্ব আছে, মুসা নবীকে আমি মানি না। এ কথাও না বলার কারণে মুখের ভেতরে কাদা দিয়েছে। এখান থেকে আমার প্রায় 8টা না 9টা শিক্ষা আমি তাফসিরে দেখেছি। এর প্রথম শিক্ষা হচ্ছে, কোন মানুষ যদি আল্লাহকে মানে কিন্তু ওই জামানায় যিনি প্রেরিত পুরুষ তাকে মানে না, তার মরণ হবে ফেরাউনের মতো। আর বাংলাদেশে এটার সম্ভাবনা বেশি। আমি বলবো, আবার রাগ করবেন না তো, হ্যাঁ আমার গায়ে লাগছে এরকম বলবেন না তো। এদেশে বহু মানুষ বলে আমি কি নামাজ পড়ি না, আমি রোজা রাখি না। আরে ভাই, নামাজ পড়া রোজা রাখা কার হুকুম? বলেন বলেন। হজ করেন কার হুকুম? দান সদকা করেন কার হুকুম? আপনি আল্লাহরটা মানলেন, কিন্তু তার প্রেরিত পুরুষ এই জামানায় কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি মানেন না? এ জামানার জন্য এখন শুধু না, কিয়ামত পর্যন্ত। বলি ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী আপনি বলেন আমি তামাম দুনিয়ার সব মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে কি হয়ে এসেছি? রাসূল। বলেন বলেন, রাসূলের বাংলা অর্থ কি? প্রেরিত পুরুষ। বাংলা অর্থ কি বলেন? সুতরাং এই জামানার জন্য যিনি পাঠিয়েছেন আল্লাহ যাকে, কিয়ামত পর্যন্ত যিনি ফাইনাল, যার সিগনেচার ছাড়া আপনি জান্নাত যেতে পারবেন না। আল্লাহর কথা বললে আপনি মেনে নেন, এটা আমিও দেখতে পাচ্ছি, কিন্তু রাসূলুল্লাহর রেসালাতের কথা যখনই বলা হয়, তিনি যখন রসুল হয়েছিলেন 40 বছর বয়সে, এখান থেকে মরণ পর্যন্ত কত? 23। বলেন না কেন? 23 বছরের 13 বছর শুনতে অনেক মানুষ রাজি আছে, বলে হ্যাঁ 13 বছর মক্কায় শুধু মার খেয়েছে, বলেন আমিও কান্নাকাটি করি, আপনিও কাঁদেন। কিন্তু বাকি 10 বছর যে উনি প্রেসিডেন্ট ছিলেন, প্রেসিডেন্ট এমনি হওয়া যায় বলেন? ওই কথাগুলো যখন তাফসিরের থেকে তুলে আনা হয় তখন বলে না, এইটা তো কেমন হয়ে যাচ্ছে, এটা রাজনীতি, এটা দুনিয়ার কাজ। আল্লাহর কসম, এই বিশ্বাসে বিশ্বাসী যারা, রাসূলের 13 বছর মানে 10 বছর মানে না, ওর মরণ হবে ফেরাউনের মতো।
এই হিসাবে বাংলাদেশে এবার মিলান তো মানুষ আছে না নেই? আমি তো অনেক মানুষ দেখতে পাই, কথা বললে বলে আমি আল্লাহকে মানি না, আমি আল্লাহর বিধান মানি না। মানেন তো আমিও জানি, ফেরাউনও আল্লাহ একজন আছে কথা বিশ্বাস করেছিল, ঠেলায় পড়ি। কিন্তু তখন সীমা একেবারে লঙ্ঘন করে গেছে, রেসালাত না মেনে আল্লাহ তাকে হেদায়েত থেকে বঞ্চিত করে দিয়েছে। তাফসিরে হাক্কানির ভেতরে পেয়েছি, শেষ পর্যন্ত ও মুখ নড়ানড়ি করবে, জিবরাইল এসে কাদা লাগিয়ে দিয়েছে। এই জন্য কারো সীমা যখন অতিক্রম করে একেবারে বর্ডার ক্রস করে, তখন আল্লাহ তাকে বঞ্চিত করে দেয়। ও যদি বলতেও চায়, ওর মুখ দিয়ে আর বের হয় না। হয়তো এখন আর জিবরাইল আসবে না, কিন্তু আপনার মুখ আর জবান আর চালু হবে না। এই জন্য এমন কোন গনার সাথে কাজের সাথে নিজেকে জড়ায় না জড়িয়ে ফেলি যে আমাদের অবস্থা আবার জালেমদের মতো হয়ে যায়। জালেমদের বিরুদ্ধে নিজে আল্লাহ মামলা দায়ের করবে। জালেমদের বিরুদ্ধে মামলা দায়ের করবে কে? আরো জোরে। এই দেশে যারা 15.5 বছর জুলুম করেছে, এটা কি ওয়াজ করে বোঝানো লাগবে? এই 14 দল বাদ দিয়ে বাকি আমরা যারা আছি সবাই কম বেশি মাজলুম। এক কথা বললেন না? এক একজনের মামলার খবর জানেন আপনি? আমি বিএনপির বহু লোকের সাথে জেলখানায় ছিলাম। একজনের মামলা 313টা, 560টা। ও সারা জীবন শুধু হাজিরা দিতেই চলে যাবে। আমার দুই মামলায় যদি 3 বছর যায়, যার মামলা দিয়েছে 560টা, ও কতদিন হাজিরা দেবে বলে? অথচ বছর হয় 365 দিন, এক এক দিন দুটো মামলার হাজিরা দেওয়া লাগবে। কি করেছেন আপনি? জুলুমের একেবারে শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছিলেন। এই জন্য ফাকুতিয়া আছে। আল্লাহ বলেন আমি কেটে দিয়েছি। জালেমদের শিকড় যখন কাটা হয়ে গেছে, ওই জিনিস নিয়ে আর আশা করে লাভ নেই। আপনারা তাওবা করে ফিরে আসেন। আপনাদের ভালোর জন্য বলছি, কোরআনে কারিমের এই অনুষ্ঠান থেকে আমরা আহ্বান জানাচ্ছি, বিশাল একটা পাথর আল্লাহ আমাদের বুকের ওপর থেকে সরিয়ে দিলেন। এ পাথরের নাম হচ্ছে IMA জাহিলিয়া। না, এটা ছিল 1000-1500 বছর আগে। এখন আল্লাহ যেটা সরিয়েছে এটার নাম আও আমি জাহিলিয়া। কথা বলেন না কেন? শব্দ প্রায় একই, IMA আও আমি। ওরা যা করতো এরা তাই করেছে, শুধু একটা কাজ করে নাই। ওই জামানায় ওরা জীবন্ত কন্যাকে মাটি দিত, আর এ জামানায় জীবন্ত কন্যাকে মাটি দেয়নি, জীবন্ত কন্যাকে জাহান্নামে দিয়েছে। বেপর্দার এমন লাইন খোলার চেষ্টায় ছিল, দেখেছিলেন? একজন মানুষ বেপর্দায় চলবে, কিছু বলতেও পারবেন না।
উলঙ্গ অর্ধ উলঙ্গ হয়ে রাস্তাঘাটে আসবে, নিজে জাহান্নামে যাচ্ছে শুধু তা না, আরো 8-10 জন নিয়ে যাচ্ছে। কেউ প্রতিবাদ করলে তাকে পর্যন্ত চার দেওয়ালের মাঝে আটক করে রাখা হতো। আমি বহু দেখেছি। 1500 বছর আগে ওই জামানায় যারা কাফের মুশরিক, ওরা জীবন্ত কন্যাকে মাটি দিত। আরে 1500 বছর পরে আমরা দেখলাম এরা জীবন্ত কন্যাকে জাহান্নামের আগুনে পাঠাচ্ছে। আল্লাহ আমাদের হেফাজত করেছে। নবীর পিঠ থেকে আল্লাহ পাথর সরিয়ে, বোঝা সরিয়ে পিঠ সোজা করে দিয়েছিলেন, আর আমাদের বুকের উপর থেকে পাথর সরিয়ে নিঃশ্বাস নেওয়ার এবং কথা বলার একটা সুযোগ করে দিয়েছেন। আজকে যদি 2024 সালের 5ই আগস্টের আগে হতো এই অনুষ্ঠানটা, এতগুলো মানুষ এক জায়গায় করতে 14 জায়গায় অনুমতি লাগবে। আজকে এক জায়গায়ও লাগে নাই। অনুমতি যারা দেবে তারা এসে পাহারা দিচ্ছে। এই কথা বলছে না কেন? বিশাল একটা নিয়ামত না? এই নিয়ামত যারা পেয়েছি খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার রিসালাতের এই 23 বছরই মেনে নেওয়া প্রত্যেকটা উম্মতের জন্য ফরজে আইন, ফরজ না, ফরজে আইন। নবীজিকে কেউ যদি না মানে ওর জীবনের গুনাহ মাফ হবে না। এই একটা মানুষই শুধু আল্লাহ পাঠিয়েছেন পৃথিবীতে। এই কথা শোনা লাগবে ভাই, সময় নেই। আমি আজকে কয়েকটা নতুন তথ্য বলছি, যদি জীবনের সাথে না মেলে আজকে থেকে খাতা কলম নিয়ে মিলাবেন। হ্যাঁ, আপনি আয়াত শুনেছেন, কিন্তু এই তথ্যগুলো আমার মনে হয় আপনি শোনেননি। সূরা আলে ইমরান 31 নম্বর আয়াত। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার অধিকাংশ তাফসীরগুলো হয় ফি জিলালিল কোরআন নাই ইবনে কাসির, এই দুইটা থেকে বেশি আমি রেফারেন্স দিচ্ছি, আপনি এগুলো বাড়িতে যেয়ে দেখলে মিলবে। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, কেউ যদি একথা বলে আল্লাহ তোমাকে ভালোবাসি, এ দাবি আমাদের নেই? এই কথা বলুন না। এ দাবি যদি করে, এই দাবিটা পূরণ করার জন্য আল্লাহ বলেন ফাত্তাবিউনি, এ দাবি করলে হবে না, আমার রাসূলের অনুসরণ করে দেখাও। এখন আমার প্রশ্ন, রাসূলকে অনুসরণ করবেন আপনি কখন? উনি রাসূল হয়েছিলেন যখন। 1 থেকে 40 বছর পর্যন্ত কেউ যদি তাকে অনুসরণ না করে তার গোনা হবে, জান্নাতে যেতে পারবে না। না, এ কথা কোরআনে নেই।
যেহেতু এখানে আল্লাহ পাক তাকে অনুসরণ করার জন্য যেগুলো দিয়েছেন তার সাথে অমা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদেরকে যা দিয়েছে ওটা আঁকড়িয়ে ধরো, যেটা নিষেধ করে ওটা ছেড়ে দাও। আমার প্রশ্ন, উনি জন্মের পরেই কি ওনাকে পুরো আরব জাহানে নবী নবী রাসূল রাসূল বলতো? কথা লাগবে। ওনাকে বলতো মানুষ আল আমিন, আস-সাদিক, খুব বেশি হলো ডাক দিত আব্দুল্লাহ বিন মোহাম্মদ, কথা বলেন না কেন, বা মোহাম্মদ বিন আব্দুল্লাহ। 2 মিনিট দেন তো, 2 মিনিট পরে বন্ধ করে দিন। মোহাম্মদ বিন আব্দুল্লাহ পর্যন্ত আমরা ডাক শুনি হাদিসের পাতায়, তাকে এই নামে ডাক দিত পুরা আরব জাহানের ভেতরে। তিনি আল আমিন ছিলেন, আস-সাদিক ছিলেন। 40 বছর বয়সে ধ্যান করার মাধ্যমে যখন নবুয়ত পেয়েছেন, তখন মানুষ তাকে পুরা আরব জাহানে বলতো নবী এবং রাসূল। আর আল্লাহ কোরআনে কারিমে যেখানে বিধানের কথা দিয়েছেন সেখানে দেখবেন রাসূল শব্দ। অমা আতাকুমুর রাসূলু লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, এরকম 22টা আয়াত কোরআনে আছে। যেখানেই দেখবেন কোন বিধান আল্লাহ জানাবেন সেখানে নবী বলেছেন, রাসূল বলেছেন, কিন্তু আব্দুল্লাহ বিন মোহাম্মদ না মোহাম্মদ বিন আব্দুল্লাহ আর বলেন নাই। কোন জায়গায় আছে দেখবেন মোহাম্মদ বিন আব্দুল্লাহ আছে? মোহাম্মদ যদি থাকেও সঙ্গে সঙ্গে রেসালাতের ঘোষণা দিয়েছেন চার জায়গায়। যেখানেই মোহাম্মদ শব্দটা আছে আল্লাহ শুধু উচ্চারণ করেন নাই, সঙ্গে সঙ্গে তিনি রেসালাতের ঘোষণা দিয়ে যার সম্মান আরো বাড়িয়ে দিয়েছেন। অন্যান্য নবীদেরকে আমরা দেখেছি আল্লাহ ডাক দিয়েছেন ছাত্রের মতো নাম ধরে, ওই হামজা, ওই হাফিজ, ওই ইদ্রিস, ওই ইব্রাহিম। আর মোহাম্মদ রাসূলুল্লাহকে ডাকলে আল্লাহ বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন নুযিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম ইলা আখিরি আয়া। আল্লাহ পাক যেখানেই তার নাম ধরলেন সঙ্গে সঙ্গে রিসালাতের ঘোষণা দিয়ে ওনার যা সম্মান ছিল আল্লাহ আরো বাড়িয়ে দিলেন যে আমি আল্লাহ নিজেই যখন তাকে রিসালাতের সাক্ষী দেই, দুনিয়ায় কেউ যদি আপনার রিসালাত স্বীকার না করে কোনো অসুবিধা নেই। এটা সূরা ফাতিহের 29-30 নাম্বার আয়াতে আছে। আমার বসানোর বিষয় ছিল এখানে, তাহলে অনুসরণ করা লাগবে আব্দুল্লাহ মোহাম্মদ বিন আব্দুল্লাহকে না রসুলুল্লাহকে? আরো জোরে বলেন। রংপুরবাসী সহজ সরল, একেবারে সহজ সরল হলে হবে না, একটু কান চোখ মুখ খোলা রাখেন। আপনি অনুসরণ করবেন। উনি যখন রসুল হয়েছিলেন সবাই এক বাক্যে স্বীকার করবে তামাম দুনিয়া যে উনি রসুল হয়েছিলেন 40 বছর বয়সে। তার মানে 1 থেকে 40 যদি কেউ না মানে তার গোনা নেই, কিন্তু 40 থেকে 63 এই 23 বছর না মানলে তার জান্নাত নেই। এর এক সেকেন্ড আপনি বাদ দিতে পারবেন না। এই রেসালাতের জিন্দিগিতে যেভাবে ঘুমিয়েছে, যদি আপনি ওইভাবে ডান কাতে ঘুমাতে পারেন পুরা ঘুমটা হবে এবাদাত। উনি যেভাবে টয়লেটে গিয়েছেন, কেউ যদি ওইভাবে টয়লেটে যেতে পারে পুরা 10 মিনিট 15 মিনিট হবে এবাদাত। প্রশ্ন আসতে পারে টয়লেট করাবার এবাদত হয়? হ্যাঁ হয়। আপনি যদি তরিকাটা রসুল থেকে নেন আর তরিকা যদি আব্রাহাম লিঙ্কন থেকে নেন, এই ডোনাল্ড ট্রাম্প যেভাবে পায়খানা করে, ও মনে হয় পায়খানায় যাওয়ার আগে বলে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা। পড়েছে কোনোদিন? পড়ে না। ডোনাল্ড ট্রাম্প 10 মিনিট না, ও 10 ঘন্টা টয়লেটে বসে থাকে, ওর কোনো এবাদত নেই। কারণ ওর তরিকাটা রসুলের মতো না, ওর তরিকা ওর বাবার মতো। কথা বলেন ঠিক কিনা? তাহলে এখান থেকে অনুসরণ আরম্ভ করবেন 40 থেকে 63। এটা ক্লাস চলছে, 40 থেকে 63 মাস্ট বি 23 বছরের প্রত্যেকটি সেকেন্ড আপনাকে মানা লাগবে। কেউ যদি এক সেকেন্ডও অস্বীকার করে সে আর রসুলের উম্মত নেই। আল্লাহর ভালোবাসার দাবি তার কাছে অলীক আন্দাজে করে। আল্লাহ নিজে ঘোষণা দিলেন, যদি আল্লাহকে ভালোবাসি এই দাবি করো তাহলে আমার রাসূলের অনুসরণ করো। এখন আমার প্রশ্ন, রাসূলের অনুসরণ করবেন অর্ধেক না পূর্ণাঙ্গ?
এ বাংলাদেশের সাথে এবার আপনি মিলান তো, বহু মানুষ আমরা রাসূলের আশেক আছে, বহু মানুষ আশেকে রাসূল দাবি করছে, কিন্তু অনুসরণ হচ্ছে আংশিক। হয়তো রসুলের মতো দাড়ি রাখে, রাসূলের মতো টুপি মাথায় দেয়, জুব্বা গায়ে দেয়, পাগড়ি বাঁধে রসুলের মতো, জিকির করে রসুলের মতো, স্ত্রীকে পর্দায় রাখে রসুলের মতো, অর্থনীতিতে গিয়ে টাকা পয়সার লেনদেনে গিয়ে রসুলের মতো আর করে না, তখন করে আব্রাহাম লিঙ্কনের মতো। এলাকায় আমি জানি বহু মানুষ এখানে বসে আছে, টাকা ছেড়ে রাখে, টাকা আসে, 1000 টাকা দেয়, প্রত্যেক মাসে মাসে 100 টাকা বেশি পায়। এটা তো বাবা শাহজালাল, সব হালাল। এই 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 কাজ করেন কারা কারা হাত তোলেন তো? এ আবার দুই হাত তুলিস, এর মনে হয় মাথার তার কাটা আছে। মানুষ এক হাত তোলে না, দুই হাত তুলিস, আর হয়তো তার কাটা বোঝাই যাচ্ছে, সমস্যা আছে। ওর ওই দাঁত বের করা দেখি আমি বুঝেছি যে তার পোড়াটাই কেটে দিয়েছে। এই।